স্বাগতম বন্ধুরা। মহাকাশে সময়ের গতি আমাদের পৃথিবীর সময়ের মতো একঘেয়ে নয়, বরং এটি অনেকটাই ভিন্ন এবং রোমাঞ্চকর এক ধারণা। আপনি যদি মহাকাশে যান, তাহলে আপনি সময়কে অনুভব করবেন অন্যরকমভাবে, যেমনটা পৃথিবীতে কখনো হয়নি। আমরা সবাই জানি, ঘড়ির কাঁটা যেমন করে টিক টিক করে চলে, সময়ও তেমনভাবেই এগিয়ে চলে, কিন্তু এটা শুধুই পৃথিবীর জন্য সত্য। আপনি হয়তো ভাবছেন, সময় কি তবে সব জায়গায় একরকম নয়? না, একদমই না। আসলে মহাকাশে সময়ের গতি নির্ভর করে দুটি বিষয়ের ওপর, এক গতি আর দুই মাধ্যাকর্ষণ। আপনি যদি আলোর কাছাকাছি গতিতে চলেন, তাহলে আপনি পৃথিবীতে থাকা মানুষের তুলনায় ধীরে বুড়ো হবেন, আর আপনার সময়ও ধীরে চলবে। এই ব্যাপারটাকে বলা হয় টাইম ডাইলেশন। অর্থাৎ আপনি যদি মহাকাশযানে করে অনেক দূরে যান এবং অনেক দিন পরে ফিরে আসেন, তাহলে আপনার বয়স হবে কম, কিন্তু পৃথিবীতে আপনার বন্ধু কিংবা পরিবারের বয়স হয়ে যাবে অনেক বেশি। ঠিক এই ব্যাপারটাই দেখা গেছে আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বে। তিনি বলেছিলেন, সময় স্থির কিছু নয়, সময় পরিবর্তনশীল, আর সেটা নির্ভর করে আপনি কোথায় আছেন আর কি গতিতে চলছেন। আরেকটা চমকপ্রদ বিষয় হল, যেখানে মাধ্যাকর্ষণ বেশি, সেখানে সময়ের গতি হয়ে যায় ধীর। ধরুন আপনি যদি ব্ল্যাক হোলের কাছাকাছি যান, সেখানে সময় এত ধীরে চলে যেন একটা মিনিট সেখানে কাটাতে পৃথিবীতে কেটে যায় কয়েক ঘন্টা, এমনকি কয়েক বছর। এই ধারণাগুলো শুধু তত্ত্বে আটকে নেই, বিজ্ঞানীরা বাস্তবে প্রমাণও পেয়েছেন। দুইটি ঘড়ি, একটি তারা পাঠিয়েছেন স্পেস স্টেশনে আর একটি রেখে দিয়েছেন পৃথিবীতে। ফিরে এসে দেখা গেছে স্পেস স্টেশনের ঘড়ির সময় একটু পিছিয়ে আছে, অর্থাৎ মহাকাশের সময় একটু হলেও ধীরে চলে। এই ধারণা হয়তো অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটি বাস্তব আর এটিই বিজ্ঞান। সময়কে আমরা যেভাবে চিনি, মহাকাশে তা আর সেভাবে কাজ করে না। মহাকাশের সময় কখনো ধীর, কখনো দ্রুত, সবকিছু নির্ভর করছে আপনি কোথায় আছেন আর কিভাবে চলছেন। এটা যেন এক রূপকথার জগৎ, যেখানে সময় নিজেই তার গতি বদলায় আর আমরা সেই সময়ের ভেতর দিয়ে ভেসে চলি। বন্ধুরা, ভাবুন তো, ভবিষ্যতে যদি আমরা দূর কোনো গ্রহে যাই, হয়তো ফিরেই দেখব পৃথিবীতে কেটে গেছে শত বছর, অথচ আমরা মাত্র কয়েক মাস পার করেছি। এই হল মহাকাশের সময়ের রহস্যময় গতি, যার প্রতিটি ধাপ আমাদের চেনা বাস্তবতাকে করে তোলে আরও বিস্ময়কর, আরও গভীর। ধন্যবাদ।